आज कोई रात नया गीत कोई गाऊंगा, राज बापा सबको सामने बताऊंगा, सिर के अपनी प्यार के सरगम, सिर के अपनी प्यार की सरगम, लोगों का दिल बहलाऊंगा, लोगों का दिल बहलाऊंगा। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো ছটা বাজতে সাত মিনিট বাকি। আমি গান করি ঠিকই, কিন্তু আমি গান জানি না বন্ধুরা, তো তোমরা কষ্ট মষ্ট একটু শুনে নিও। আর এখন একটা জায়গায় বেরোবো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর সোনা মাকে পড়াতে আসবে, তখনই যাব। তো তার আগে সোনা মা এখনই খেলে আসবে, বলবে চা বানিয়েছো মা? তো আগে চাটা বানাবো, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সোনা মায়ের জন্য কত চা বানাচ্ছি, অল্প একটু চা বানালে আমার সোনা মায়ের পছন্দই হয় না, তো ওই জন্য। আর লিকার চা খাবে, ওই যে খেলে চলে এসছে। দিচ্ছি দিচ্ছি মা, দিচ্ছি। এদিকে দেখো ঢাকা থাকলো সব, কিন্তু হয়নি, এখন করবো না। না দেখো মেয়ে গামছাটা কোথায় ফেলে রেখেছে। আবার মাস্টারের চা বানাতে হবে, কি জ্বালা। দেখো মাস্টারের চা বানানো হয়ে গেছে, কিন্তু মাস্টার এখন আসেনি। সাড়ে ছটা বাজে, মাস্টারকে চা দিয়ে ভাবলাম যে যাব। তো চলো চা বানানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। তার আগে এটিএমে যাবো টাকা তুলে নিয়ে আসতে। চলো।
হয়ে গেল। কোন দিকে যাও? সোনা মায়ের বই কিনতে হবে একটা, ওই জন্য বইয়ের দোকানে এসেছি। হচ্ছে বইয়ের দোকান। চৈত্র মাস পড়ে গেছে নাকি, তো চৈত্র মাস চার পাঁচ দিন বলে হয়ে গেল, আমি জানি না। এই মশারিটা নিলাম বন্ধুরা, এই দোকান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হয়ে গেল মশারি কেনা। কি বলছো? চলে আসলাম ফুচকার দোকানে, সোনামায়ের জন্য ফুচকা প্যাকিং করে নিয়ে যাবো বাড়িতে। বাড়ির কাছে এসে দেখো মিষ্টির দোকানে ঢুকলাম। গ্লাসে দই আর হচ্ছে ছানার জিলেপি নেব।
কি ফোন পে নেবে?
হুম,
ফোন পে নাকি?
না না ক্যামেরা করছে আমি,
হ্যালো,
ফোন পে দেবো না, এই যে টাকা।
ও হ্যালো,
তোমাদের দাদা চলে গেছে বাড়িতে।
ঠিক আছে, ঠিক আছে।
চলে এসছি ঘরে। দেখো ফুচকাগুলো প্যাকেট থেকে বের করে রাখলে নরম হয়ে যাবে না, দেখো ঢেলে রেখেছে, বুদ্ধি কি। দেখো বন্ধুরা, তোমাদেরকে মশারিটা টাঙিয়ে দেখিয়ে দিলাম। মশারিটা খুব সুন্দর হয়েছে, ছশো টাকা দাম নিয়েছে মশারিটার। আর কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো সোনা মায়ের মানি ব্যাগের ডিমান্ড ছিল, এই কোমরে রাখবে টাকা, ব্যাগে রাখলে স্কুলে হারিয়ে যাবে। পিঙ্ক কালার বলেছিল, তো দোকানদার বলছিল যে নেই, তো খুঁজে খুঁজে পেয়েছি পিঙ্ক কালার নেই, তো এই আনা হয়েছে। আর দই মিশ দই, ছানার জিলেপি আর ফুচকা, এই হচ্ছে মেনু আজকের। রুটি দিয়ে খাওয়া হবে। ছানার জিলিপি নিয়ে বসেছি, এই দেখো, এই দেখো, আর দই দিয়ে একটা রুটি দিয়ে খাবো। তো খিদে লেগেছে জানো তো বন্ধুরা, খিদে লেগেছে প্রচুর।
ব্যাগটা কার, ঠাকুমার নাকি?
হুম, ওই যে পুজো দেওয়ার সময় এনেছিলাম, কিন্তু ওটা ভালো না, নিয়ে যাও। আমার বড়মশাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আমার বাড়িতে জানো তো বন্ধুরা, কোনো কিছু পরিষ্কার করলে থাকে না। আজকে পরিষ্কার করেছি, সব ঘর দোর মুছেছি, সকাল থেকে তো ক্যামেরা করিনি। তো দুটো বেসিন বাথরুমের এটা পরিষ্কার করেছি, টয়লেট পরিষ্কার করেছি। বেসিনগুলো পরিষ্কার করলে তো একদম থাকেই না, কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা, দুঃখের কথা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও তাহলে আমি এখানে শেষ করব। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।